মামার কাছে বড় হয়েছে, মামার বাড়ি মক্কায়। মামার বাড়ি Sahazalal বাড়ি হলো ইয়ামেন দেশে। এই জন্য Sahazalal ইয়ামেনি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি তাকে বলি। ইয়ামেন শহরে তার বাড়ি, ইয়ামেন দেশে। নানার বাড়ি হলো মক্কায়। উনি বড় হয়েছে মক্কাতে উনার মামার কাছে। মামার নাম হলো আহমদ কবির। জোরে কোন সুবহানাল্লাহ। উনি যখন ছোট তখন জংলা থেকে একটা বাঘ আসছে। বাঘ আইসা ওনার মামার দরবারে মানুষের মতো বাঘে কথা বলতেছে। যেসব মৌলবীর পুতায় যেসব বেড়াইতে কুলি আল্লাহর বিরুদ্ধে কথা কয়, বাঘের সামনে গেলে শিয়ালের সামনে লেলা হারিতে না জানি আমার দুই তিনটা শিয়ালে ধরে কথা কন। বাবা Sahazalal ছোট মানুষ, মামার কাছে বড় হইতে শুরু করলেন। হঠাৎ করে তাকায় দেখি গো, জংলা থেকে একটা বাঘ চলে আসছে। এই বাঘটা আইসা মানুষের মতো কথা বলতেছে। ডাক দিয়া কয়, ও আহমদ কবির, ও আহমদ কবির গো, আমি তোমার কাছে একটা বিচার দেওয়ার জন্য আসছি। বলে কি বিচার? বলে বিচার হইল আমার একটা হরিণ, এই বাঘ না একটা হরিণ চলে আসছে। এই হরিণটা এসে কয়, আমার দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা খেলা করতে করতে একটু দূরে চলে গেছে। বাঘের সুযোগ পায় আমার একটা বাচ্চারে খায়া ফেলছে। ও আল্লাহর ওলি গো, এই পৃথিবীতে তো আমার বিচার করার মতো কেউ নাই, যদি আপনি চান তাহলে বিচারটা করতে পারবেন। শেখ আহমদ কবিরের দরবারে এই যখন হরিণে মামলা করে দিল, এমন সময় মামলা কইরা রে হরিণটা চইলা গেল জঙ্গলের ভিতরে। Sahazalal বয়স হইল অল্প, ছোট বাচ্চা ডাক দিয়া কই, মামা গো, ও মামা, আপনি আমারে বলেন না, আপনার কোর্টে বিচার হয়ে গেছে, আপনি ওয়ারেন্ট জারি করে দেন, আমি পুলিশ হইয়া বাগদারে যাইয়া ধইরা আনবো। আরো জোরে কন, আসামিকে? আরো জোরে। আসামি হইল বাঘ, হাকিম হইল আহমদ কবির, পুলিশ হইল বাবা Sahazalal। উনি চইলা গেছে জংলার ভিতরে। জংলার ভিতরে যাইয়া যে মাত্র ডাকটা মারছি, ওই জংলার বাঘের দলের আরে কার এত বড় সাহস রে? গতকালকে একটা বাচ্চা নাকি খেয়ে ফেলেছ। সবগুলি বাঘ দৌড়ায় আসছে বাবা Sahazalal-এর সামনে। ওই আমার বন্ধু রে, ও যুবক ভাইয়েরা, আল্লাহ অলিদের কেমন পাওয়ার, কেমন ক্ষমতা, যে এই মাত্র হরিণটা এই বিচারে দিয়া গেলেন। উনি যখন জঙ্গলের মধ্যে গিয়ে বাঘগুলির ডাক দিলেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে শত শত বাঘ সামনে আইসা গেছে। সব বাঘগুলি আইসা রে বাবা Sahazalal-এর কদম ধইরা সালাম করতে শুরু করছে। আরো জোরে কন। সবাই বুঝতে পারে না রে উলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। সবাই বুঝতে পারে না রে উলি আল্লাহর খেলা, আমার Sahazalal-এর খেলা। কথা কন ঠিক কিনা?